নিয়ন্ত্রণে থাকে, এরা কারো দ্বারা প্রভাবিত না। কথা বোঝা গেছে? এরা কারো দ্বারা প্রভাবিত না, এরা নিজের যা আছে তাই নিয়ে এরা সন্তুষ্ট, তার উপর ভিত্তি করে অনেক কিছু করতে চায়, জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। এর প্রতিবেশী বা কোনো লোক এসে এর কাছে ক্ষতির সম্মুখীন হয় না। ঠিক আছে, এইদিকে দেখো, আমার দিকে দেখো। এদের দ্বারা এদের কাছে প্রত্যেকটা মানুষ নিরাপদ, বোঝা গেছে? আর এদেরকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে যে এরা পোক দিয়ে বা ফুসায় বা পাম দিয়ে অন্য পথে নিয়ে যাবে, এরকম এরা পারে না। আর যারা রিঅ্যাক্টিভ মানুষ, এরা সহজেই এদের মন এদের কাছে থাকে না, এদের মন অন্যের দ্বারা প্রভাবিত। বোঝা গেছে? মনে করো আমি একটা জিনিস করতেছি, ও এসে বলতেছে এই তোরে ওই অমুকজন এই বলিছে, বলার সাথে ওর ভিতরে রাগ সৃষ্টি হয়ে যাবে, হয়ে গেল উত্তেজিত হয়ে কি বলিছে আমার চলে দিয়ে যায়। তার মানে ওরা যে এই লোক এসে বলে গেল যে তোরে এই এই বলিছে, তাহলে ওর মন আর ওর কাছে নেই, ওর মন চলে গেছে ওর কাছে। তার মানে আমার মন আমার নিয়ন্ত্রণে নেই, আমার মন চলে গেছে অন্যের নিয়ন্ত্রণে। যার কারণে দেখা যাচ্ছে ও এসে মিথ্যে কথা বলেছে, আমি সেটা যাচাই না করে আমি রাগিয়ে গেছি, রাগিয়ে যাই কোথায় এই চল দি যাই কি কি বলিছে আমার এত বড় কথা, তখন যাই তার কাছে যাই যাই তুই এই বলিস, অথবা না শুনে মারামারি শুরু করে। তার মানে মানে ওই যে মন, ওই মন আর ওর কাছে নেই, ওর নিয়ন্ত্রণে না, পুরো অন্য মানুষ নিয়ন্ত্রণ করতেছে। কথা কি ঠিক আছে? এরা হয় না বহু। তাই এই ধরনের মানুষ সমাজে অনেক, বহু। আর ওই প্রোঅ্যাক্টিভ যারা, ওদেরকে এরকম কেউ করতে পারে না, এরা বাইজিয়ে চিনতে ভুজিয়ে সুজিয়ে এরা কাজ করে। তা এরকমের একটা গল্প আছে, সে গল্পটা হচ্ছে কি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যারে উপকার করতো, কাছে সবসময় ডায়েরি থাকতো, যারে উপকার করতো ডায়েরিতে তার নাম লিখে রাখতো, নাম ঠিকানা সব লিখে রাখতো। বোঝা গেছে? লিখে রাখলি একদিন একজন বলতিছে, মানে উনি তো জানতেন যে উপকার করলে ক্ষতি করে, যে তার মানে কি এই না যে আমি উপকার করব না, এটা না, উপকার করব, তবে আমি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় না। তখন একজন এসে বলতিছে আপনার অমুক এই এই বলিছে, আপনার এই ক্ষতি করেছে। তখনও বলতিছে দাঁড়াও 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 আমি দেখে নি দেখে নি, নাম কি বললেন? বললো যে মথন। আচ্ছা দেখে নি, খাতা উল্টোই উল্টোই বলতিছে না এ আমি বিশ্বাস করি না। বলছে কারণ? বলছে কারণ এ খাতায় ওর নাম নেই, আমি ওর জীবনে উপকার করিনি, ও আমার ক্ষতি করতেই পারে না। এই কথা বলে দিলি ও বিয়া কুবিয়ে চলে গেছে। তাহলে এই লোক কোন কি ধরনের মানুষ? কোন মানব মনের? প্রোঅ্যাক্টিভ, এ কারোর দ্বারা প্রভাবিত হয়নি। দেখছো, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি কারোর দ্বারা প্রভাবিত হইতো তাহলে এত কিছু করতে পারতো না। আর যারাই জীবনে প্রতিষ্ঠিত অনেক কিছু করে তারা সবই ওই প্রোঅ্যাক্টিভ ধরনের মানুষ। যার নামই বলবা তুমি জীবনে প্রতিষ্ঠিত একজন মানুষ।
কথা বোঝা গেছে? তাহলে আমাদের সার কথা হচ্ছে আমরা সবাই করলাম এখানে ভালো, প্রত্যেকটা ছাত্রই কোনো না কোনো দিক দিয়ে ভালো, কেউ বলতেই পারবে না অমুক খারাপ, কারণ সে দেখা যাচ্ছে লেখাপড়ার এই ইংরেজিতে ভালো না, সে অন্যটাই ভালো, অবশ্যই তার মধ্যে কোনো মেধা তার আছে। আমাদের এই যে এখন আমরা দেখেছি আমাদের জীবনে অনেক ছেলেপেলের কাছে আমাদের এখন জাতি হয় মোবাইল নিয়ে, ভাই এটা কী হবে দেখ দি, ও টুক করে যখন সেরে দিচ্ছে, কিন্তু এই মেধা আমার মধ্যে নেই, তাহলে ও ভালো না। আবার কম্পিউটার যারা চালাচ্ছে এরা দেখেছি কোনোদিন পাস করতে পারেনি ক্লাসে, দেখি হচ্ছে তো কাজ করতে পারে না, অথচ তারা কম্পিউটারে তাদের কাছে আমার জাতি হচ্ছে, যে বলতে কম্পিউটার সেরে দে, তাহলে এ দক্ষ না। তাহলে আমরা এই কারণে আমরা বলতে পারি না কেউ খারাপ, প্রত্যেকেই ভালো। আজকে এই পর্যন্তই। এরপরে আমরা এই মাইন্ড নিয়ে, মন নিয়ে আরও কথা বলবো, অনেক বিষয় আছে যেগুলো ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে বললে আমার মনে হয় এই লেখাপড়া চাই এটা মোটেও কম অংশ না, কারণ আমি যদি মন স্থির না করতে পারি তাহলে তো আমার পড়াশোনা তো হচ্ছে না। তোমার মন স্থির তো সব কিছু করা সম্ভব।